ফুটন্ত তেলের মধ্যে মসুরির ডাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তৈরি হবে, যেটা ছোট বড় সবাই পছন্দ করবে। আর এটা বিকালের নাস্তায় কিংবা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা হবে। তো চলুন দেখে নিই কিভাবে এই মসুরির ডালের রেসিপিটি তৈরি করা যায়। প্রথমে একটা বল নিয়ে নিয়েছি আর নিয়েছি এক বাটি মসুরির ডাল। এখন এই ডালটা বলের ভিতরে ঢেলে দেব। বলের ভিতরে ঢেলে পানি দিয়ে ভালো করে ডালটা ধুয়ে নেব। ডালের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, এই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এভাবে আবারও পানি দিয়ে আধা ঘন্টা রেখে দেব। এতে করে ডালগুলো নরম হয়ে যাবে আর ব্লেন্ড করতে সুবিধা হবে। আধা ঘন্টা পর ডালগুলো দেখেন কতটা বড় বড় হয়ে গেছে। এখন ভালো করে পানি ঝরাই নেব। এরপর ব্লেন্ড করার জন্য একটা জার নিয়ে নিয়েছি। এখন এই ডালগুলো জারের ভিতরে দিয়ে দেব। আর এখানে হালকা হালকা পানি থাকলে সমস্যা নেই, কারণ ব্লেন্ড করার সময় আমি এখানে একটু পানি দিয়েই কিন্তু এটা ব্লেন্ড করতে হবে। আর হাতের কাছে যদি ব্লেন্ডার মেশিন না থাকে তাহলে কিন্তু এটা পাটায় বেটেও করা যাবে, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এখন সব ডালগুলো জারের ভিতরে দিয়ে দিয়েছি। এখন এই যে অল্প একটু পানি দিয়ে দেবো।
একবারে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই বেটারটা একবারে পাতলা হয়ে যাবে। আর বেটারটা পাতলা হয়ে গেলে কিন্তু এই পকোড়াটা ভালো হবে না। এই জন্য অবশ্যই অল্প একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নেব। এই যে এভাবে দুই তিনবার ঘোরালেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু আমি একবারে ভেঙে নেব না, আধ ভাঙা করে নেব। এই যে দেখুন, আমার এই ডালটা কিন্তু একবারে ভেঙে যায়নি, অর্ধেক ভেঙেছে আর অর্ধেক আস্তে আস্তে আছে। ঠিক এমন করে ভেঙে নিতে হবে। এখন জার থেকে বলে এটা নামাই নেব। এই যে দেখুন, এখন সব ডালগুলো আমি বলে নামাই নিয়েছি। এরপর এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি তিনটে কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এরপর দেব দুইটা পেঁয়াজ কুচি। এই যে দেখুন, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর দেব ধনে পাতা কুচি। এরপর দেব আধা টেবিল চামচ মরিচের গুঁড়ো, আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো, আধা টেবিল চামচ জিরার গুঁড়ো, আধা টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, আর দেবো এক চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যতটুকু পরিমাণ ডাল সেইভাবেই লবণটা দিয়ে দেবেন। এখন সব উপকরণগুলো এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন, এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে।
এখন কিন্তু আমার এই ডাল মাখাটা হয়ে গেছে। এখন এই ডাল মাখাটা রেখে দেবো এক পাশে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা যখনই ভালো করে গরম হয়ে যাবে তখন এই যে এখান থেকে অল্প অল্প করে ডাল নেব আর এভাবে দিয়ে দেবো। এই যে দেখুন, এভাবে ডাল নেব আর দিয়ে দেবো। আর আপনারা যখন এই ডালের বড়াটা বানাবেন তখন কিন্তু অবশ্যই তেলটা ভালো করে গরম করে নেবেন, তা না হলে কিন্তু এই ডালের বড়াটা ভেঙে যেতে পারে। এই জন্য অবশ্যই এই তেলটা ভালো করে গরম করে নিতে হবে।
আর চুলার জালটা শুরু থেকে শেষ পর্যন্ত হাই স্পিডে রাখতে হবে।
এখন এভাবে অল্প অল্প করে সব তেলের উপরে এভাবে দিয়ে দেবো। এখন এই যে দেওয়া হয়ে গেছে, আমি এভাবে প্রথমেই এক মিনিট ভেজে নেব। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না। যখনই দেখবেন যে এক পাশ ভালোভাবে শক্ত হয়ে গেছে তখনই উল্টাই দিতে হবে। তা না হলে কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টানোর চেষ্টা করলে কিন্তু এই ডালের বড়াটা ভেঙে যাবে। এখন এক মিনিট পর আমি এই যে ডালের বড়াটা পিছনটা এই যে দেখেন শক্ত হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। এই যে দেখুন সব বড়াগুলো আমি এভাবে ভালো করে উল্টিয়ে দেব। এই যে দেখুন এভাবে উল্টে দিয়েছি। এভাবে উল্টায়ও এ পাশটাও ভালো করে ভেজে নেব। আর এভাবে দুই বা তিনবার উল্টায়ে পাল্টায়ে আমি এগুলো গোল কালার করে ভেজে নেব। এখন এই যে দেখুন আমার এই মসুরের ডালের বড়া ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। এরপর একই প্রসেসে আমি সব বড়াগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর শুধুমাত্র কাঁচা মসুরির ডাল দিয়ে যে এত সুন্দর Crispy বড়া বা পকোড়া তৈরি করা যায়, এটা যদি আপনারা না বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না।
এই বড়াটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এই বড়াটা দেখেন কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে।
শক্ত
আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। এই বড়াটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খাওয়া যায়, আবার বিকাল সকাল বিকালের নাস্তা হিসাবেও কিন্তু এই বড়াটা খাওয়া যেতে পারে।
মচমচে।
তো আশা করছি আমার এই কাঁচা মসুরির ডালের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।